এটা স্থগিত রয়ে গেছে। যাই হোক, আজকে হইতেছে। আজকে আমার ঢাকাও যাওয়ার জরুরি ব্যাপার, আমার বিবি সহ আমার বৌমা সহ আমার ঢাকা যাইতে হয়। তারপরে সকালবেলায় ওমর ফারুক ফোন করছে, দাদা আপনি কিন্তু আসতে হইব, শরিক হয়ে যাইতে হইব। আমি কি ইনশাল্লাহ। এর মধ্যে আবার সবক দুইটা পড়াইছি, বুখারীর পড়াইয়া রওনা দিয়েছি। তো আসল ঘটনা হলো, মুরাদনগর উপজেলার ইমাম ও খতিব ঐক্য পরিষদ এটা ওই সময় বাস্তবায়িত হবে এখলাসের ভিত্তিতে, মানব সেবার উদ্দেশ্যে নিজের অহংকারী গর্বভাবকে দূর করে সামাজিক কার্যক্রম করার নিয়তে যখন আমরা এই কাজ করতে থাকবো, ইনশাল্লাহ অবশ্যই আমাদের এই ঐক্য পরিষদ, ইমাম ঐক্য পরিষদ আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করবেন। ইখলাসের ভিত্তিতে কাজ করলে এটা যেমনই হোক না কেন এটা কবুল হবেই হবে। আর যখনই ইখলাসের ত্রুটি থাকবে সেটা কি আস্তে আস্তে হালাক বরবাদ হয়ে যাবে। যদি সাময়িক চলে, পরবর্তীটা চলবে না। তো আসলে সর্বময় শক্তির মালিক একমাত্র কে? আল্লাহ। সমস্ত শক্তির মালিক আল্লাহ। আল্লাহকে খালেক ও মালেক মনে করে, আল্লাহ সর্বশক্তিমান মনে করে যখন আমরা চলতে থাকব, আল্লাহ পাক অবশ্যই আমাদের এই কাজের মধ্যে শক্তি দান করবেন, ইজ্জত দান করবেন, সম্মান দান করবেন। সুতরাং আমি সংক্ষিপ্ত সময়ে যেহেতু এখানে বসায় আসছি, কিন্তু বলতেছি আপনাদেরকে মেহরবানি করে প্রত্যেকেই একে অপরের হিতাকাঙ্ক্ষী হিসাবে কাজ করবেন। এক। দ্বিতীয় কথা হইল, পাশাপাশি আমাদের স্থানীয় ওলামা মাশায়েখ ও হুফাজ পরিষদের সাথে আমরা আপনার সাথে এক হয়েই আমরা কাজ করব। মূলত কাজ করা, বেদাত কুফর শিরক থেকে সমাজকে মুক্ত করা। ওলামা মাশায়েখ ইমামদের মধ্যে কেউ যদি দুর্বলতা থাকে তার কিছু সহায়তা করার আমরা চেষ্টা করব, এবং কেউ কোনো একটা বিপদে পড়ছে সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য আমরা চেষ্টা করব, এবং সৎ পরামর্শ দিয়ে সৎভাবে জীবনযাপন করার জন্য আমরা ব্যবস্থা করব। তাই আমি কি বলবো, আর মনের অনেক কথা ছিল, ব্যথাও আছে। আর এর মধ্যে ওই আবু ভাই চিনেন তো অনেকেই, এই ল্যাব দোকানদার, নেককার, দিনদার, ইসলামী আন্দোলনের ব্যাপারে খুব সক্রিয়, এবং ওনার ছেলেরও আলেম দিনদার, মেয়েরও আলেম দিনদার। হঠাৎ করে কালকে এগারোটা রাত্র দশ নয়টা সাড়ে নয়টা কথা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, কোনো ইয়ে নেই। হঠাৎ করে ফজরের সময় নিয়ে ইন্তেকাল করছেন।
আল্লাহ পাকের কাছে ওনার জন্য দোয়া করবেন। আমি আবার এক সাথে যামু, ওনাকে বাড়িতে সংবাদ আইনা দেখা করে আবার এই ঢাকার দিকে রওনা দিচ্ছি। আমি দুঃখিত, আপনাদের সে পূর্ণ সময় দিতে পারলাম না, এই জন্য আমি খুবই দুঃখিত। দোয়া করি আল্লাহ পাক আপনাদের ইমাম সমিতিকে কবুল আর মঞ্জুর করুক। পরস্পর হিংসা বিদ্বেষ বাদ দিয়া সহায়তার নজর করলেই তখন এই পরিষদ আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের চেষ্টাকে, আপনাদের প্রচেষ্টাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা বয়ান শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।